তৎকালীন আইয়ামে জাহিলিয়ার যুগে কত বাজে কথা বলেছে, কত মন্দ কথা বলে তাকে সর্বনিকৃষ্ট কষ্ট দিয়েছে। তাকে কবি বলেছে, তাকে পাগল বলেছে, তাকে জাদুকর বলেছে, তাকে গণক বলে তাকে আখ্যায়িত করার চেষ্টা করেছেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দু পরিমাণ তার চরিত্র থেকে কখনোই বিন্দু পরিমাণ ক্ষতি, খারাপ ব্যবহার তিনি দেখাননি। তার প্রতি উত্তরটা এত ছিল না, কঠোর ছিলেন না। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, যেই কাফেররা তাদেরকে নির্যাতিত করেছে, যেই কাফেররা মুমিন মুসলিমদের প্রতি কঠিন ব্যবহার দেখে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, সেই কাফেরদের ব্যবহারে অতিষ্ঠ হয়েছিলেন। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন ভূমি, জন্মভূমি মক্কায় থাকার শক্তি সুযোগ পাননি, বিধায় প্রিয় জন্মভূমি ছেড়ে হিজরত করে চলে যেতে হয়েছেন। অষ্টম হিজরিতে সেই বাইতুল্লাহ নবীর হাতে বিজয় দান করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন দীপ্ত কণ্ঠে বলেছিলেন, তোমাদের যে বংশ গৌরব, তোমাদের যে ক্ষমতা, এই সব কিছু ধূলিসাৎ হয়ে আজ ইসলামের বিজয় হয়েছে। জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা পরাভূত হয়েছে। সুতরাং আজকে তোমাদেরকে ঘোষণা করে দেওয়া হলো, তোমরা মুক্ত, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। তিনি প্রতিশোধ গ্রহণ করেন নাই।